ডক্টর ইউনূস সরকারের বিরাট ঘোষণা নিয়ে এক প্রকার তোলপাড়। দর্শক, বিএনপির কোনো চেষ্টায় শেষ পর্যন্ত কাজ হচ্ছে না, জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে। দর্শক, এখন নির্বাচন কারা জিতবে এটা অনেক পরের বিষয়। আমরা যারা জুলাইয়ের পক্ষের শক্তি, আমাদের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার বাস্তবায়ন। কারণ বিএনপি সংস্কার ঠেকাতে, জুলাই সনদ ঠেকাতে, তাদের প্রিয় বাহাত্তরের সংবিধান রক্ষা করতে তারা জীবন দিতে প্রস্তুত, নানান ধরনের চেষ্টা করে যাচ্ছে, কিন্তু না, জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে। এক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তীব্র ইখতিলাফ, কোনোভাবে ঐকমত হচ্ছে না, আপনারা জানেন। মানে এক কথায় বিএনপির কথা এটা যে সংবিধানে হাত দেওয়া যাবে না, ওটা পরবর্তী পার্লামেন্ট দেখবে। কিন্তু না, বিএনপির এইসব ধান্দাবাজি থিওরি, জুলাই সনদ ঠেকানোর থিওরি, সংস্কার ঠেকানোর থিওরি, আওয়ামী সংবিধান রক্ষার থিওরি, জুলাই ভুলিয়ে দেওয়া থিওরি, এগুলো নস্যাৎ হতে যাচ্ছে। প্রফেসর ইউনূস সরকারের ঐক্যমত কমিশনের সুস্পষ্ট ঘোষণা, দলগুলো একমত না হলে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি ঠিক করবে কমিশন। হ্যাঁ, এটাকেই বলে rule. Professor Yunus is a ruler, তিনি একজন শাসক। He has to rule the country. হ্যাঁ, রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারলে ভালো, না হলে আমি নিজেই করছি, কারণ আপনি শাসক, এটাই গণতন্ত্র। যে সবাই একমত না হতে পারলে তখন অধিকাংশ জনগণ যা বলবে, আর অধিকাংশ জনগণ সরকারকে অথরিটি দিয়েছে, এটাই শাসন পদ্ধতি এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্যতম একটা মূলনীতি। সরকারের একটা সার্বভৌম পাওয়ার আছে। দেশ চলছে এখন একটা সোশ্যাল কন্ট্রাক্টের ভিত্তিতে, যে সোশ্যাল কন্ট্রাক্ট ইউনূসকে, সরকারকে পাওয়ার দিয়েছে কোন সিদ্ধান্ত বাস্তবায়ন করার, সেই হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন করবেই। দেখেন, বিএনপি কিন্তু বাস্তবায়নেই রাজি না, ওই যে পরবর্তী পার্লামেন্ট দেখবে ওইটি হচ্ছে তারা বাস্তবায়নে রাজি না। আর প্রফেসর ইউনূসের সব তৎপরতা এখন না, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন নিয়ে।
এখন বাস্তবায়নের পদ্ধতি যাই করুক, জামাতের বা আর জুলাই পক্ষের শক্তির কোনো আপত্তি নেই, বাস্তবায়ন করলেই হলো। আপনি যেভাবে বাস্তবায়ন করে শান্তি পান। আপনি কনস্টিটিউশনাল অর্ডার ডিক্লেয়ার করেন, presidential proclamation, referendum, ordinance, whatever, but you have to implement July Charter. এবং জুলাই চার্টার ইমপ্লিমেন্ট করার মানে হচ্ছে সংবিধান সংশোধন করা বা এই সংবিধান বাতিল করা, পরিবর্তন করা। কারণ তখন জুলাই সনদই হবে সংবিধান। অতএব ডক্টর ইউনূস সরকারের একটা বিরাট ঘোষণা, স্পষ্ট ঘোষণা, তোলপাড় সৃষ্টি করে ঘোষণা যে দলগুলো একমত না হলে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি ঠিক করবে কমিশন। এক্সিলেন্ট, অসাধারণ ঘোষণা। এটাই কি, এটাকে বলে রুলার। আর যদি সেটা করতে হয় তাহলে ডক্টর ইউনূসকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোর এক জায়গায় না আসলে, দেখেন এক জায়গায় আসার বিষয় যদি কনফিডেন্ট হতো তাহলে আলী রিয়াজ এ কথা বলতেন না। ল্যাক অফ কনফিডেন্স, যার ফলে এটা একটা থ্রেট, এই থ্রেটমূলক কথা বলতে হচ্ছে। দলগুলো এক জায়গায় না আসলে বাস্তবায়নের একাধিক প্রস্তাব সরকারকে দেবে জাতীয় ঐক্যমত কমিশন। রোববার ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আয়োজিত সংলাপের চতুর্থ দিনে একথা বলেন কমিশন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তো দর্শক, এবং দেখেন জুলাই সনদ, হ্যাঁ আশঙ্কা আছে এবং হতে পারে, এটা খারাপ না। জুলাই সনদ বাস্তবায়ন যদি আদৌ সরকার নিজেদের মতো করে করতে পারে, মানে বিএনপি যদি একমত না হয়, বিএনপি যদি বাধা দেয়, এর মানে কি বিএনপি আপত্তি করলেই শেষ পর্যন্ত ডক্টর ইউনূস নিজের মতো করে বা সরকার নিজেদের মতো করে বাস্তবায়ন করবে। সেটা যদি করতেই হয় তাহলে বিএনপির কপালে বিপদ আছে। ফেব্রুয়ারিতে নির্বাচন চোখে দেখা লাগবে না, এই সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে। ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করতে হলে অবশ্যই রাজনৈতিক দলগুলোকে একমত হতে হবে। রাজনৈতিক দলগুলো একমত না হলেই ইউনূস দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। দর্শক, আপনি দেখবেন যে এই জানুয়ারিতে, মানে নির্বাচনের আগে সরকার পে স্কেল দিচ্ছে। আপনি কি মনে করেন চলে যাওয়ার ইচ্ছা থাকলে পে স্কেল দেয়? আরো বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক, চুক্তি, একদম ফেব্রুয়ারিতে চলে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতি থাকলে এত কিছু করার কথা না।
মানে সরকারের হাতে অল্টারনেটিভ আছে, থাকতে বাধ্য সরকার, কিছু করার নেই। যেমন জুলাই সনদে যদি বিএনপি একমত না হয়, বাস্তবায়ন করতে বাধা দেয়, বাস্তবায়ন পদ্ধতিতে যদি একমত নয়, সেই ঝুলিয়ে দেয়া ঝুলিয়ে রাখা মানে মূলা ঝুলানো থিওরিতে যদি বিএনপি অনড় থাকে, তাহলে ইউনূস সরকারকে ক্ষমতায় থেকে যাওয়া ছাড়া তো কোনো উপায় নেই। নিজেদের মতো করে বাস্তবায়ন করতে হবে, তাহলে অনেক কিছুই নিজেদের মতো করে করতে হবে। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে হয়নি, আর নিজেদের মতো করে করতে হলে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রথম প্রস্তাব দিয়েছিলেন আমিরে জামাত রোজার আগে, এরপরে বিএনপি রাজি হয়েছে। মানে এটা পলিটিক্যাল পার্টিগুলোর। আর ইউনূসের থিওরি ছিল জুনে নির্বাচন। আপনাদের সে জুনে নির্বাচন, জুনের মধ্যে নির্বাচন, এটা ভুলে গেছেন, এটা নিয়ে অনেক কথা হতো। নিউ ইয়র্কে অনেক চেষ্টা হয়েছে, কিছু ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ওই যে জুলাই সনদ বাস্তবায়ন হলে সংবিধানে হাত দিলে বিএনপি রাজনীতি থাকে না, এটা বিএনপি মনে করে। বিএনপি মনে করে তাদের বেঁচে থাকতে হলে ভারত লাগবে, ভারতের হেজিমনি লাগবে, তাদের আব্বা চুপ্পুকে লাগবে, তাদের জাতির পিতা মুজিবের সংবিধান লাগবে, তাদের আপা হাসিনার সংবিধান লাগবে, নইলে বিএনপির রাজনীতি থাকবে না। এটা বিএনপির বিশ্বাস। এই জন্য বিএনপি রাজি হয়েও আবার উল্টাপাল্টা করে। দেখেন, আমি একটা কথা বলি, বিএনপি যদি শুভে লাভে জুলাই সনদ জুলাই স্পিরিটের উপর থাকে, তাহলে এবার নির্বাচনে জিততে পারবে না কোনো কিছুতেই, কিন্তু পরের বার নিশ্চিত জিতবে, এবার শক্তিশালী বিরোধী দল হবে। কিন্তু যদি একদম আওয়ামী পথে হাঁটে, তাহলে তারা পর পরের বারও জিততে পারবে না, বিরোধী দল হওয়া তাদের কপালে জুটবে না, রাজনীতি থেকে একদম মুসলিম লীগের মতো ন্যাপ ভাসানির মতো মাইনাস হয়ে যাবে। অতএব বিএনপির সামনে এখন কঠিন পরীক্ষা। তিনি বলেন, বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর পক্ষে পক্ষ থেকে ছয়টি প্রস্তাব দেওয়া হয়েছিল। আমরা বলেছিলাম যে ছয়টি প্রক্রিয়া বিষয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে যদি এটাকে একটি জায়গায় আনা যায়, উপস্থিত ত্রিশটি রাজনৈতিক দল যদি একটি প্রস্তাব দেয়, তাহলে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে, যদিও এইটাই সরকারের অবস্থান, এখানে ঐক্যমত কমিশনকে আলাদা কোনো অটোনোমাস বডি হিসেবে দেখানো ঠিক না, এটাই সরকার, ইউনূস নিজে এই কমিশনের সভাপতি। ত্রিশটি রাজনৈতিক দল যদি একটি প্রস্তাব দেয়, তাহলে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে সানন্দে সেই প্রস্তাব উপস্থাপন করতে পারবো। আমরা বলবো একটি প্রস্তাব আছে, এটা বাস্তবায়নের পথে এভাবে আপনারা বিবেচনা করতে পারেন। কমিশন সহসভাপতি বলেন, ষোলো সেপ্টেম্বরে আলোচনা যে সমস্ত বিষয় উঠে এসেছিল সেগুলো আমরা বিশেষজ্ঞদের কাছে অবহিত করেছি। তারই ভিত্তিতে তারা কিছু পরামর্শ দিয়েছেন, তাদের আগের অবস্থানকেও ব্যাখ্যা করেছেন। দেখেন, আমার মনে হয় না যে সব দল এভাবে ঐক্যমত হতে পারবে। এই জন্যে শেষ চিকিৎসা ওইটাই যে সরকার জুলাই সনদ বাস্তবায়ন করুক, পদ্ধতি তারা ঠিক করুক, বাস্তবায়ন হোক।
হাসিনা জনগণের ডরে ভারতে পালাইছে। হাসিনার সাথে এমন কোন লোকজন বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, বায়তুল মোকাররমের ইমাম পর্যন্ত পালাইছে। সেখানে নিউ ইয়র্কের মতো জায়গায় দাঁড়াইয়া আওয়ামী লীগের টোকাইরা যদি বলে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ওদেরকে যদি বলি যে তোরা এই স্লোগানটা বাংলাদেশের ঢাকায় কোনো জায়গায় যদি তোরা দেস, তোদের চিহ্নকে খুঁজে পাবে? আমেরিকার মতো জায়গায় দাঁড়াইয়া তোরা সারাদিন রিক্সা চালাস, বস্তিতে এই ম্যাকডোনাল্ডসে কাম করিস অথবা কুলিগিরি করিস, যা কিছু করিস, আমি সম্মান করি, চুরি তো আর করিস না, কারণ চুরি করলে লাথি গুতা খাবি। তো এমনি এই কাজগুলা করিস। তারপরে এই আমেরিকায় এসে তোরা যদি বলিস শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার নির্দেশ, বলদের বাচ্চারা তোরা কি জানিস যেই মুহূর্তে তোরা বলিস শেখ হাসিনার নির্দেশ, হাসিনাকে তোরা সারা জীবনের জন্য আমেরিকার টেরোরিস্ট বানাইতেছিস শুয়োরের বাচ্চারা, তোরা কি এটা বুঝিস? তোদের কি এই যোগ্যতা আছে যে এটা রিয়ালাইজ করার? তোরা যখন নিউ ইয়র্কে এই তাণ্ডব চালিয়ে যদি বলিস শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার নির্দেশ, এর অর্থ কি? শেখ হাসিনা একটা জঙ্গি নেতা, শেখ হাসিনা জঙ্গি তৎপরতার সাথে ইনভলভ, শেখ হাসিনা অ্যান্টাই ইউরোপ এবং অ্যান্টাই আমেরিকান স্ট্যান্ড নেয়। তোরা কি করতেছিস জানিস? আমি যদি এটাকে এখন পুশ করি যে এই অ্যাটাকের সাথে সজীব ওয়াজেদ জয় ইনভলভ, আমি যদি স্টেট ডিপার্টমেন্টে গিয়ে অথবা পেন্টাগনে গিয়ে হোয়াইট হাউসে গিয়ে বলি যে সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে এই ইনসিডেন্টটা হয়েছে, তাহলে তোদের চোদ্দ গোষ্ঠীর অবস্থা কি দাঁড়াবে তোরা কি বুঝিস? এখানে বিএনপি নামের যে কুত্তার বাচ্চারা রয়েছে, দুই টাকার রিক্সাওয়ালা গিয়াস আহমেদ, হুমায়ুন কবির অথবা আনোয়ার হোসেন খোকন, ওদের কি যোগ্যতা আছে? এখন তোরা দেখিস হুমায়ুনের মতো লোকজন, হুমায়ুনের মতো বেইমান এবং টোকাই, আনোয়ার হোসেন খোকনের মতো বেইমান এবং টোকাই, গিয়াস আহমেদের মতো বেইমান এবং টোকাই, জিল্লুরের মতো বেইমান এবং টোকাই, মিজানুর রহমান মিল্টনের মতো বেইমান এবং টোকাইরা হইছে নিউ ইয়র্কে বিএনপির নেতা, তাহলে ওদেরকে তুষ্টা দেওয়াই যায়।
এই জন্য এখানে দাঁড়াইয়া স্লোগান দিতেছিস শেখ হাসিনার নির্দেশ। কিন্তু কুত্তার বাচ্চারা তোরা কি করতেছিস তোরা কি জানিস? হাসিনারে বিপদে ফেলাইতেছিস। তারেকের কপালে কি ঢুকছে হইছে দেখোস নাই? তারেকরে জঙ্গি নেতা বানাইছে মিজানুর রহমান মিল্টন আর হুমায়ুন কবিরেরা, আর হাসিনারে তোরাও আবার টেররিস্ট বানাই বানাইতেছিস এই শেখ হাসিনার নির্দেশ। শেখ হাসিনা কইছে তোরা পাছার কাপড় উদলা কইরা এখানে বোমাবাজি কর কুত্তার বাচ্চারা, টোকাই হবি তো হ। ওই হারামজাদি হাসিনা তো বাংলাদেশে টিকতে পারে নাই, ভারতে গেছে। এখন ওই তার গায়ে জঙ্গি টেররিস্ট একটা ডিক্লার এই নাম লাগানোর জন্য তোরা বানাইছিস শেখ হাসিনার নির্দেশ। আরেকবার ক, তোরা আরেকবার ক হারামজাদারা। এখন আমরা যদি ঠান্ডা মাথায় চিন্তা করি, ইউএন মিশনে একটা লোক বসে আছে, সালাউদ্দিন নোমান চৌধুরী। এই সালাউদ্দিন নোমান চৌধুরীর মতো লোক এখানে বসে আছে কার উসিলায়? ওয়াকারের উসিলায়। সালাউদ্দিন নোমান চৌধুরীর মতো লোকজনরা এখানে বসে আছে কার উসিলায়? তৌহিদ হোসেনের উসিলায়। কারণ তৌহিদ হোসেন এবং সালাউদ্দিন নোমান এরা ভারতীয় হাইকমিশন, র এবং এদের সাথে কোঅর্ডিনেট করে দিনে দুপুরে, এবং তাদের পিছনে এখন কার সাপোর্ট আছে জানেন? বিএনপির। বিএনপির প্রত্যক্ষ এবং পরোক্ষ সাপোর্ট আছে এই লোকগুলোর উপরে। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করতে হবে, আমেরিকার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাবমূর্তি আছে এটাকে নষ্ট করতে হবে। কিন্তু এগুলো করলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তি নষ্ট হবে আসলে? এখন এই লোকটার দায়িত্ব ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আমেরিকা আসবে পুরা ভিজিটটাকে কোঅর্ডিনেট করবে, সিকিউর করবে। এখন আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। ফর এক্সাম্পল, আমি যদি ইউএন মিশনের এভাবে চিফ হতাম, অথবা আমাকে যদি দায়িত্ব দেয়া হতো ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে, এতজন ডিগনিটারিজ আসবে, আপনি নিউ ইয়র্কে তাদের ট্রাভেলটাকে এবং তাদের এই ভিজিটটাকে সিকিউর করেন, মেক শিওর করেন যে এভরিথিং গোজ ফাইন। আমি যদি থাকতাম, আমি একটা কাজ করতাম, এনওয়াইপিডির সাথে আমি একক একটা মিটিং এর ব্যবস্থা করে আমি তাদেরকে বলতাম আমার এই এই কোঅর্ডিনেশনটা দরকার, এবং আমি তাদেরকে বলতাম যে চার নম্বর টার্মিনালে বাংলাদেশের আমার যে গেস্টরা আসবে এখানে তাদেরকে রিসিভ করার জন্য যারা আসবে প্রত্যেকটা লোকের আইডি ওখানে দেখাতে হবে, অথবা তাদেরকে ওখান থেকে সাথে সাথে আমি বের করে দেওয়ার ব্যবস্থা করতাম, অথবা একটা সিকিউরিটি কোম্পানিকে আমি হায়ার করতাম যারা বাউন্সার, ওখানে অপ্রীতিকর ঘটনা ঘটার সাথে সাথে ঘাড় ধরে তাদেরকে বের করে দেওয়ার আমি এই ব্যবস্থাটা করতাম। এনওয়াইপিডির ভাড়া দেওয়া লোকজন আছে, ভাড়া দেওয়া লোকজন কি পুলিশ আফসারদের ভিতরে দশজনকে যদি আমি হায়ার করতাম এজ এ সিকিউরিটি, তারা যদি জেএফকে তে দাঁড়ানো থাকতো চার নম্বর টার্মিনালে, এনওয়াইপিডিতে যারা চাকরি করে তারা সিকিউরিটি হিসাবে যদি কোথাও কাজ করে, তাদেরকে যদি পয়সা দেয়, ওখানে বাউন্সার হিসেবে দাঁড়ায় থাকতো, কোন লোকের সাধ্য ছিল না ওখানে কেউ গলাবাজি, ডিমবাজি কোনো কিছু করে। তারা এই কাজগুলো করে না। এবং ডিপার্টমেন্ট, ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের যে সিকিউরিটি আছে তাদের সাথেও তারা যোগাযোগ করে এই কোঅর্ডিনেশন করে নাই যে তাদের জন্য আমরা এটা করেছি। দুই, তিন, এই সালাউদ্দিন নোমান চৌধুরী বিএনপির লোকজন, এনসিপির লোকজনদের সাথে যোগাযোগ করেছে, কি করে আওয়ামী লীগের লোকজনদেরকে তাদের সাথে চার নম্বর টার্মিনালে ঢুকাইয়া দেওয়া যায়। এবং সালাউদ্দিন নোমান চৌধুরী এই কাজটা খুব সূক্ষ্মভাবে করেছে, কারণ তাকে সহায়তা করেছে বিএনপির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এবং আনোয়ার হোসেন খোকন, এবং তার সাথে জড়িত ছিল গিয়াস আহমেদ এবং জিল্লুর রহমান, এরা একত্রে। আর একটা লোক ছিল ওখানে দাঁড়াই এই কাজগুলা করে, বিএনপির আরো কয়েকজন লোক যারা ওখানে দাঁড়াই এই কাজগুলা করে, তারা তাদেরকে কি করেছে, আওয়ামী লীগের এই সন্ত্রাসীদের, আওয়ামী লীগের এই গন্ডগোল যারা তৈরি করেছে তাদেরকে একত্র করে চার নম্বর টার্মিনালে ঢুকাই দিছে। দর্শক মিত্র, আপনারা বুঝছেন তাদের সবার কিন্তু থাকার কথা আট নম্বর টার্মিনালে। আট নম্বর টার্মিনালে যাদের পারমিশন প্রতিবাদ করার, সেখান থেকে বিএনপির সাথে একত্র হয়ে তারা চার নম্বর টার্মিনালে ঢুকছে এবং ঢুকে এই তাণ্ডব চালিয়েছে। এই তাণ্ডব চালানোতে কি হয়েছে? ওয়াকার সফল হয়েছে বাংলাদেশে বসে। আমরা তো কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি আমরা বলে যাচ্ছি তৌহিদ হোসেনকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরান।